রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dog house দিনাজপুরে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে একটু ভিন্ন টপিক নিয়ে আসলাম। আজকে দুইটা বড় ভাই আসছেন আমাদের Dog House Dinajpur এ। তো ওনাদের সাথে একটু পরিচয় হব এবং কথা বলবো। তো ওনারা ভিজিটে আসছে আমাদের এই ডগ ফার্মে। তো ভাই কোথা থেকে আসছেন আপনারা?
জি, আমরা আসছি কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেডের পক্ষ থেকে আসছি।
আচ্ছা আচ্ছা
Chemist Laboratories Animal Health Division. আমি প্রথমে আমার পরিচয় দেই, আমি Mohammad Abu Saeed, A S M, Chemist Laboratories Limited.
আচ্ছা আচ্ছা। আর আপনি?
আমি Mohammad Motiur Rahman, F M, জি, দিনাজপুর সদর,
F M. আচ্ছা আচ্ছা। এফ এম মিনিংটা কি আমি তো বুঝি না।
Field manager.
Field manager, ও আচ্ছা আচ্ছা। তো ওনার সাথে কথা বললাম, তো ওনারা মানে এতক্ষণ পরিদর্শন করলো, দেখলো সব কিছু। তো আমাদের ডগ খামারের সব কিছু ওনাদেরকে দেখাইলাম, আমার ভালো মন্দ বিষয়গুলো ওনাকে জানালাম, যা কিছু আছে। তো ওনাদের কেমন লাগলো এই বিষয়ে একটু শুনি। তো আমাদের এই ডগ খামারটা কেমন লাগলো একটু যদি জানাতেন।
যাই হোক, আমি আমার কলিগের পত্রিকার মাধ্যমে সংবাদটা পাই যে সোহাগ ভাইয়ের এক ডগ হাউস নামে একটি কুকুরের খামার আছে।
হুম হুম
এটা খুব আগ্রহী ছিলাম, উৎসাহিত উৎসাহিত ছিলাম যে আসলে এটা দেখতে যাবো, সেই উদ্দেশ্যে আসা। তো আসে আসলে অনেক কিছুই নতুন নতুন এক্সপিরিয়েন্স হইলো, যেটা আসলে এর আগে কখনো কুকুরের খামার, এত বড় কুকুরের খামার দেখি নাই।
হুম।
এবং অনেক প্রজাতির কুকুরের এখানে আছে আসলে, যেগুলা আমার এখন নাম বলতে পারবো না। তো অনেক ভালো লাগলো, অনেক নতুন নতুন প্রজাতি এখানে দেখলাম, যেটা আমার আসলে আগে কখনো দেখা হয়নি। আর আমার চাকরির লাইফ এগারো বছর, আমি আসলে এত ভালো বড় কুকুরের খামার দেখি নাই, ফার্স্ট এখানে দেখলাম, অনেক অভিজ্ঞতা হইলো। এবং এই খামারের জন্য শুভকামনা থাকলো, যাতে ডগ যা যা ডগ হাউস এটাকে অনেক দূরে যায়, এই কামনা আমাদের পক্ষ থেকে থাকবে। তো ঠিক আছে, ধন্যবাদ সোহাগ ভাইকে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অশেষ ধন্যবাদ। অনেক সুন্দরভাবে উনি বললেন, খুব ভালো লাগলো শুনে। তো আপনি এখন এরকম কখনো কুকুরের খামার দেখেননি না?
না, এত বড় আসলে আমি আমার ব্যক্তিগত একটু শেয়ার করি।
হুম হুম
আমি পঞ্চগড়ের রোশনপুর নামে একটা জায়গা আছে, সেখানে কাজী অ্যান্ড কাজীর ওদের কিছু কুকুর আছে, তবে এত সংখ্যক নাই, অল্প সাত থেকে আটটা।
হুম হুম। কাজী অ্যান্ড কাজী তো অনেক বড় একটা প্রতিষ্ঠান।
জি, অনেক বড় প্রতিষ্ঠান। ওদের ডেইরিতে অনেক প্রায় হাজার প্লাস তাদের গরু আছে, দুধের খামার আছে, অনেক চা বাগান আছে, অনেক কিছুই আছে।
হ্যাঁ। হুম হুম হুম।
তো আমাদের কুকুরের যে মাত্র সাত থেকে আট টাকা, কিন্তু ভাই সোহাগ ভাই এখানে আমি আসে দেখলাম এত অসংখ্য কুকুর এবং এত সুন্দর কথা পোষ মানতেছে, যেটা আসলে আমাকে একটু অভিভূত করছে।
আচ্ছা আচ্ছা।
খুব ভালো লাগছে আমার।
হুম হুম।
অবশ্যই তো আপনার জন্য বা আপনার খামারের জন্য শুভকামনা থাকলো ইনশাআল্লাহ।
Okay, thank you so much আপনাকে। তো এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন আপনি বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
তো খামারে এসে কেমন লাগলো একটু আপনার?
ভাই, খুব ভালো লাগছে। গত একত্রিশ তারিখে আমি পত্রিকার মাধ্যমে আপনার খামারে দেখতে পাই। দেখার পরে আমি এটার ছবিটা ওঠার পরে আগ্রহ করছি যে দিনাজপুরে আমি থাকি আর পার্শ্ববর্তী যেহেতু আছি, তাহলে অবশ্যই আমার খামারটা ভিজিট করা লাগবে। এই উদ্দেশ্যেই কিন্তু স্যারকে নিয়ে আমি এই খামারে আসছি।
যাই জীবনে প্রথম এই কুকুরের খামার দেখার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের কাছে এখন আমরা শুনবো যে এই খামারে এসে ভাইকে কেমন লাগলো বা বিষয়টা কি কি কুকুর দেখলো, এই বিষয়টা ওনার কাছে একটু শুনবো আমরা।
আচ্ছা ভাই, কারণ এখানে আপনারা সে বেশ কয়েকটা প্রজাতির কুকুর দেখলাম, যেটা খুবই খুবই ভালো লাগলো। কারণ আর কুকুরগুলো যে আপনার কথা শুনতেছে এরা আরো অনেক ভালো, যা কখনো মানুষ
না, ওরা সবাই শিকারী কিন্তু সব কথা শুনে। <chuckles> হুম হুম।
না, বিভিন্ন জাতের যেটা দেখছি খুবই ভালো লাগে, আগ্রহ। তার ভিতরে দেখলাম আপনার একটা বিড়াল আছে, আরো ভালো, খুবই ভালো সেটা,
আচ্ছা আচ্ছা। হুম হুম। বিড়াল অনেকগুলো আছে আমার, এগারোটা বিড়াল।
তো ভালো তো আরো।
<chuckles> ওগুলো আর অন্য অন্য জায়গায় রাখছি আর কি। মানে বিড়াল কুকুর একসাথে রাখা, ওই জন্য আর কি ওকে একটাকে রাখছি, এটা সব থেকে প্রিয়, বাকিগুলো অন্য জায়গায় আছে।
যাক না একটু রিস্কি ব্যাপার হয়ে যায়,
তো
সেক্ষেত্রে আসলাম স্যারকে নিয়ে, যান পরবর্তী আবার আসতে পারি আপনার খামার ভিজিট করার জন্য। তো যাই, এই উদ্যোগটা যেন চালাই যেতে পারেন আরও আগে।
আচ্ছা আচ্ছা। তো এরকম আপনি কুকুরের কালেকশন বা এরকম ডগ কি আপনি এর আগে দেখছেন?
না ভাই, এই প্রথম দেখার জন্যই আসছি।
আচ্ছা আচ্ছা। তো ওকে, আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি আসছেন। এগুলো হচ্ছে আমাদের মানে মোটামুটি ভালো কালেকশনের ডগ আর কি, অনেক ধরনের আছে। এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার গার্ড ডগ এগুলো, আর এগুলো হচ্ছে আপনার ওয়ার্কিং লাইন, এদিকে আছে এই যে।
জি জি, Working line.
হুম, এই এটা হচ্ছে আপনার ওয়ার্কিং লাইন, আর এটা হচ্ছে আপনার শো কোয়ালিটি, মানে এটা ওয়ার্কিং, এটা হচ্ছে শো।
আচ্ছা আচ্ছা, গার্ড ডগ। আচ্ছা,
হুম, মানে এটা শো কোয়ালিটি, আর এটা হচ্ছে আপনার গার্ড ডগ হিসেবে ইউজ হয়।
হুম,
এটা শো লাইন, এটা হচ্ছে ওয়ার্কিং লাইন। হুম, এই যে এগুলো, এগুলো হচ্ছে আপনার শো লাইনের, আর এগুলো হচ্ছে ওয়ার্কিং লাইনের, আর এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক শেফার্ড কে জ্যাক।
ব্ল্যাক শেফার্ড।
সর্বোচ্চ আপনার ভালো লাগবে এই কয়েকটা সুন্দর
হ্যাঁ, এগুলো হচ্ছে সিজু আছে, পোমারিয়ান আছে, লাসা স্পিজ আছে। হুম, তো এগুলো লাসা অপসো আছে।
তারপর খুবই সুন্দর সুন্দর শিকারে
হ্যাঁ, এগুলো কিন্তু ওই যে বাচ্চা ভিজাই দিছি তো ওই জন্য একটু এরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ, গোসল করে দেওয়া হয়েছে।
হুম হুম, মানে ভিজাই দিলে একটু ওরা ভালো থাকে আর কি। হ্যাঁ, আরও ওইদিকে অনেক আছে।
এটা কিন্তু রাশিয়ান বিড়াল,
এটা হচ্ছে Parcian cat, Persian cat.
Persian cat.
হ্যাঁ, কি বুঝে কি হয়েছে বাবু? এই খেলতেছে এটা।
আচ্ছা।
বসে আসো, আসো, ওটা উপরে ওঠো তো, বসে আসো, এখানে আসো, এখানে আসো, আসো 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 আসো, হুম আসো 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 আসো, নামো। এই যে একসাথে আছে। আমার কুকুর বিড়াল মারামারি করে না, আমি ওইভাবে করে ওদেরকে তৈরি করছি।
খুব ভালো তো।
এটা আপনি কোথাও দেখবেন না, হ্যাঁ কোথাও দেখবেন না।
কুকুর তো বিড়াল দেখলে একবারে
এ এভাবেই ছাড়া থাকে, খেলে বেড়ায়। মানে আমি প্রত্যেকটা ডগকে ছাড়ে দিই, কিন্তু আমি না থাকলে আবার ঢুকায় রাখে দিই খাঁচায় আর কি, তাহলে এরা বলা যায় না মারামারি করতে পারবে কিছু, কিন্তু আমি থাকাকালীন কোনো ক্ষতি করে না।
কখন কি করে। হ্যাঁ,
এই যে তো আমাদের ডগ হাউসে ওনারা এসেছিলেন, তো ওনাদেরকে এখন বিদায় জানাবো, এখন চলে যাবেন।
হ্যাঁ, কুকুর বিড়াল এবং lasha dog যে আছে না, এই লাসা ডগগুলো কিন্তু মনে করেন যে, এবং বড় ডগগুলো একসাথে থাকে, ওরা সবাই একসাথে থাকে।
ভাইয়ের সাথে আমরা একটু ভিজিট করবো, আমরা একটু এটা নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আর আমরা একটা খামার ভিজিট করলাম, Dog House Dinajpur. তো কেমিস্ট ল্যাবরেটরিজের পক্ষ থেকে আমাদের প্যাডের উপর বেশ কিছু প্রোডাক্ট আছে, তার মধ্যে একটি প্রোডাক্ট আমরা ভাইকে ভিজিট করব, সেটা আমার নাম হচ্ছে জিনি, জিঙ্ক সালফেট, যেটা আপনার নাম হচ্ছে জিনি, হ্যাঁ জিঙ্ক সালফেট।
আচ্ছা আচ্ছা, জিনি। আচ্ছা আচ্ছা, দেখি। হ্যাঁ, জিঙ্ক সালফেট, এটা অ্যানিমেলসের না পশু পাখির?
জি, এটা স্পেশাল প্যাডের জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনার এই কুকুর বলেন, বিড়াল বলেন, হ্যাঁ পাখি কবুতর বলেন, এটার জন্য স্পেসিফিকভাবে এটা কাজ করে থাকে।
হুম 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 হুম
তবে জিঙ্কের যে কাজগুলো আছে, যদি আমরা আপনার এখানে কিছু দেখলাম যে কিছু গরু কুকুরের ক্ষত হয়ে গেছে, মানে লোম চলে গেছে, লোম, এটা লোম গজানোর জন্য খুব সহযোগিতা কাজ করবে এবং তার হ্যাঁ জি, এবং তার হাড় গঠনের জন্য ভালো কাজ করবে, শরীরে চাকচিক্য বৃদ্ধি করবে, হ্যাঁ, এবং যদি উস্কো খুস্কো কিছু চুল টুল থাকে সেগুলাকে খুব সিল্কি করে তুলবে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম ভালো। আচ্ছা আচ্ছা, জিঙ্ক, জিঙ্ক সালফেট। আচ্ছা আচ্ছা, হুম, সিল্কি করে তুলবে,
হ্যাঁ, মানে এক কথা তাকে দেখতে অনেক সৌন্দর্য যে বৃদ্ধি করার জন্য সবচেয়ে ভালো কাজ করবে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, খাওয়ার রুচি বৃদ্ধি করবে।
সুন্দর করে তুলবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভালো কাজ করবে। হুম হুম
আমরা মনে মনে মানে আমি টোটাল এটুকু বলবো, যদি আমাদের এই জিঙ্ক সালফেট বা জিনি আমরা খাওয়াই, তাহলে তার রোগ প্রতিরোধ হইতে একটা প্রাণীর জন্য শরীরের যে ঘাটতিগুলো আছে সবগুলো সুন্দর করে পূরণ করবে এবং খামারে যে কুকুরগুলো আছে এগুলা অনেক সুস্থ থাকবে ইনশাল্লাহ।
হুম পূরণ করবে
এই হচ্ছে আমাদের জিঙ্ক সালফেট, এটা আমি সোহাগ ভাইয়ের হাতে তুলে দিচ্ছি।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা গিফট নাকি?
জি জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আমাদের কেমিস্টের ক্যালসিটন।
হ্যাঁ, ক্যালসিয়াম মানে ক্যালসিয়াম, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম, আচ্ছা তিনটা একসাথে।
জি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস রয়েছে। জি, একসাথে।
আচ্ছা আচ্ছা, এটা ডিটেলসটা একটু এখানে দেখান।
হ্যাঁ হ্যাঁ
এই পাশে দেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ডিটেলসটা। আচ্ছা আচ্ছা, এবার আপনি বলেন।
হ্যাঁ, এইটা আমরা জানি যে ক্যালসিয়াম আসলে অনেক প্রকারে কাজ করে, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এটা হাড় গঠনের জন্য ভালো কাজ করে, যে হাড় এবং দাঁতের মাড়ি গঠনের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ কাজ করে।
হুম হুম হুম
তাছাড়াও পাশাপাশি যদি আমরা যে দুধ বৃদ্ধির জন্য এটা যেটা মা কুকুর যেগুলো আছে আছে সেগুলোর জন্য দুধ বৃদ্ধির জন্য ভালো কাজ করবে, রোগ মানে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করবে, হুম, এবং তার তার সাথে শরীরের যে অন্যান্য যে অসুখ বিসুখ যেটা আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, তার শরীরের মোটা তাজাকরণের জন্য ভালো কাজ করবে এবং এখানে ভিটামিন বি টুয়েলভ দেওয়া আছে, এই বি টুয়েলভটা শরীরের রক্ত বৃদ্ধির জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম যখন দুধ খায়, হ্যাঁ, হুম হুম
আমরা যদি জিঙ্কের পাশাপাশি ক্যালসিয়ামটা খাওয়াই, দেখা যাবে যে তার আনুষঙ্গিক তার শরীরের যে বিভিন্ন যে ঘাটতিগুলো আছে, ক্যালসিয়াম বলেন, ম্যাগনেসিয়াম বলেন, ফসফরাস বলেন এবং ভিটামিন বি টুয়েলভের যে ঘাটতিগুলো আছে সেগুলো পূরণ করবে।
আচ্ছা আচ্ছা, হুম
এবং আমরা খুব গুণগত করে বা গুণগত মান সম্পন্ন করে এই ক্যালসিয়ামটা তৈরি করছি।
হুম
আমি আশা করি সোহাগ ভাইয়ের মতো যারা যারা প্রাণী পালন করে, সেটা কুকুর হোক, বিড়াল হোক, খরগোশ বা কবুতর যাই হোক, তারা যদি আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করে গুণগত মান অনেক ভালো, রেজাল্ট অনেক চমৎকার। এবং আশা করি সোহাগ ভাই এটা তার খাবারে ব্যবহার করবে এবং একটা ভালো রেজাল্ট পাবে এবং নেক্সটে আমাদেরকে অবশ্যই ইনশাল্লাহ স্মরণ করবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এটা আমি আমার পক্ষ থেকে সোহাগ ভাইকে গিফট করতেছি।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর তার তার পাশাপাশি আমাদের এখানে অনেকগুলো প্রোডাক্টের একটু হাইলাইটস করা আছে।
হুম।
আমাদের লিভার টনিক হচ্ছে ইলিভার, ক্যালসিয়াম সম্পর্কে বললাম ক্যালসিটন, হুম Calcium, magnesium, phosphorus.
আচ্ছা। হুম হুম।
আর তার সাথে রয়েছে জিনি, যেটা আমি সোহাগ ভাইকে অলরেডি দিয়েছি, জিঙ্ক সালফেট।
জিঙ্ক, হ্যাঁ। হুম।
আর লিপোসোল, এটা হচ্ছে এডি থ্রি ই।
আচ্ছা আচ্ছা।
এটা এই এটা আমাদের চারটা প্রোডাক্টের সমন্বয়ে একটা টিস্যু বক্স আছে, এটা আমি সোহাগ ভাইকে গিফট করব কেমিস্ট ল্যাবরেটরিজের পক্ষ থেকে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের Chemist Laboratories.
এটা লগো না?
জি, Chemist Laboratories লিমিটেড।
আচ্ছা আচ্ছা, এটা ইউটিউব চ্যানেলে বা যে আপনার জিমেলে সার্চ দিলেই চলে আসবে।
অবশ্যই আপনি নেটে শুধু কেমিস্ট লিখবেন, কেমিস্ট লিখলে আপনি সব পাবেন।
এটা ইন্টারনেটে সার্চ দিলেই চলে আসবে। হ্যাঁ।
এবং আমাদের কেমিস্ট ভ্যাট নামে একটা পেজ আছে ফেসবুকে।
হুম হুম। গুগলে সার্চ দিলেই চলে আসবে।
জি জি, কেমিস্ট ভ্যাট পেজটা যে আছে, এখানে সার্চ দিলে আপনার ওখানে বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে আলোচনা হয়।
আচ্ছা আচ্ছা। হুম
এই যে আমি যে প্রোডাক্টগুলো বললাম সেটা প্যাডের উপরে হোক বা আমাদের ডেইরি গরু ছাগল বলে সেক্ষেত্রে, এবং আমাদের কিন্তু একুয়ার প্রোডাক্ট আছে, মানে মাছের প্রোডাক্টও আছে, আমাদের ফিশ প্রোডাক্ট আছে যেটাকে বলি, সেই প্রোডাক্টগুলো আমাদের সবগুলাই ওই পেজের মাধ্যমে দেওয়া হয় যে কি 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 কাজ করে থাকে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এবং আরেকটা সবচেয়ে আপডেট নিউজ হচ্ছে যে আমাদের একটা অ্যাপস আছে, কেমিস্ট ভ্যাট অ্যাপস। আমরা যদি প্লে স্টোর থেকে এই অ্যাপসটা নামাইতে পারি তাহলে দেখা যাবে যে কোন ওষুধটা কি কি কাজে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা। হুম।
আমি জি কেমিস্ট ভ্যাট, কেমিস্ট ভ্যাট, আমি শুধু প্লে স্টোরে যাই কেমিস্ট ভ্যাট নামে সার্চ দিব, অটো এক চলে আসবে।
ভ্যাটের কি নাম আরেকবার বলতে? ক্যামেজ ভ্যাট। এটা আপনার প্লে স্টোরে সার্চ দিলে চলে আসবে। হ্যাঁ। এটা কি শুধু আপনাদের ওষুধগুলো আসবে না অন্যান্য যে কোনো?
না, শুধু এটা আমাদের ওষুধ, আমাদের প্রায় একশো তিরিশটা প্লাস ওই যে প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কেমিস্ট ভ্যাট।
হ্যাঁ, এবং এখানে আরেকটা ভালো বিষয় হলো যে আপনি
হ্যাঁ, এটা খুব ভালো একটা জিনিস বললেন, খুব গুরুত্বপূর্ণ জিনিস।
না, এটা আরেকটা বিষয় হচ্ছে কি, আমি যদি আপনি যদি মনে করেন যে আপনার কুকুরের জ্বর হয়েছে, তাহলে আমি যদি কোনো লিখি যে আমার বার্ড বা কুকুরের জ্বর হয়েছে, এটা কোন ওষুধ দিতে পারি, তাহলে আপনার সব ওষুধগুলোর নাম চলে আসবে।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমার কুকুরের চর্মরোগ দেখা দিচ্ছে, এ চুল উঠে যাচ্ছে, আমি এটার জন্য কোন মানে কোন প্রোডাক্টটা ইউজ করবো, হ্যাঁ এটাও করতে পারবেন।
হুম হুম। কোন মেডিসিনটা ইউজ করবো এটা সার্চ দিলে চলে চলে আসবে, পাই যাবো।
তারপরে আপনি আরেকটা করতে পারেন যে আমাদের জিঙ্ক সালফেট কি আছে, তাহলে আপনার চলে আসবে।
হুম হুম।
ঠিক আছে, তারপরে আমি যদি অ্যান্টিবায়োটিকের একটা নাম দিতে পারি, আমার টাইলোক্যাম আছে, তাও চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হুম হুম হুম।
আর আমার যদি সরাসরি নাম দিয়ে দিই জিনি, ক্যালসিটন, এইভাবে দিলেও আমরা হ্যাঁ এসবগুলো চলে আসবে।
পেয়ে যাবো। ও আচ্ছা আচ্ছা।
এটা একবারে আমরা আপডেট আকারে নিয়ে এসেছি।
হ্যাঁ।
আশা করি যে যদি খামারি ভাই যারা আছে, সোহাগ ভাইয়ের মতো অনেক খামার, ডেইরি হোক, পোলট্রি, একুয়া বা এরকম
হুম। যে কেউ এটা অ্যানিমেলসের উপরে যারা আছে, ভ্যাটের উপরে, তারা এটা ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে এবং উপকৃত হবে।
হুম।
আমি মনে করি যে কেউ যদি প্রাথমিকভাবে খুব জরুরি হয় যে ডাক্তারের কাছে যাওয়া আসতেছে, এর মাঝে সে ওখান থেকে একটা নিজের মধ্যে একটা ডিসিশন নিতে পারবে যে আমি আমার প্রাণীটার জন্য কীটুক দিব, এবং সুন্দর করে ডোজ লেখানো লেখা আছে, কতটুকু দিতে হবে, সেটা প্রেগনেন্সি অবস্থায় দেওয়া যাবে কি না, হ্যাঁ হ্যাঁ সব ডিটেলসই আপনার সুন্দরভাবে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম। নিতে পারবে, হ্যাঁ। ও ডিটেলস, যাক খুব ভালো। হুম
আমি আশা করি যে এটা যারা এটা ডাউনলোড করবে সে তার খামারকে আরও ডেভেলপ করতে পারবে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে,
তো thank you আপনাকে, অশেষ ধন্যবাদ আপনাদের দুজনকে, আপনারা আসছেন এত কষ্ট করে। <chuckles> আপনাদের প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা রইল আমাদের ডগ হাউসের প্রতি।
আর সর্বশেষ যেটি বলবো, ডগ হাউসের শুভকামনা থাকলো, আর কেমিস্ট ল্যাবরেটরিজের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা থাকলো।
আর হুম
আর সোহাগ ভাই অনেক দূরে যাক, সোহাগ ভাইয়ের এই ফার্মটা এইটাই আমাদের পক্ষ থেকে চাওয়া থাকবে। এই বলে আমি আমার কথা এই পর্যন্ত শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহ। Thank you so much সকলকে। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।